ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है, क्या नशा इस प्यार का मुझ पे सनम।
গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর উত্তর দিনাজপুর জেলার আর রায়গঞ্জ থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো বেশ কদিনই আছি এখান থেকে, তোমরা বুঝতেই পারছো, আর যাওয়া হয়নি। তো ফাইনালি আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে ওই যে গেলাম ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো বিয়েতে যেহেতু আমি আসতে পারিনি, দুটো বাচ্চাকে নিয়ে, রিয়া রাজিয়ার পরীক্ষা চলছিল, আসতে পারিনি। তো তাই ওরা সবাই বলছে যে, আর ওদের বাড়ি থেকেও ডেকেছে যে আমি যেহেতু যাইনি, দেখিনি, তো আমাকে আসতে বলেছে। তো তাই কালকে যাওয়া হয়েছিল। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে হচ্ছে ট্রেনটা ছিল দীঘা এক্সপ্রেস, তো সেটা আমরা যাই আর কি। তো আমার আবার ব্যাংকের একটু কাজ বাকি আছে বলতে, ওইখানে আমি এটিএমে এটিএমটা ইউজ করতে পারছি না, এরকম ব্যাংকের একটু গন্ডগোল আছে। তো আজকে যাব হচ্ছে ব্যাংকে, তো সেই জন্য আজকেও যাওয়া হবে না, আজকেও ক্যান্সেল হয়ে গেল। আজকে যেহেতু ক্যান্সেল হয়ে গেল, তো তারপরে হবে একবারে সেই আবার আরেক বৃহস্পতিবারে, তার মানে আরও এক সপ্তাহটা আমাকে থেকে যেতে হচ্ছে। তো এটাই হচ্ছে সমস্যা। এদিকে আবার ওদের পড়াশোনা চালু হয়ে যাবে এক তারিখ থেকে, টিউশন আছে, সব কিছু আছে। তো হ্যাঁ, যার কারণে প্রবলেম হবে আর কি রিয়া রাজিয়ার। তো কি করব, আর কাছে তো না যে আবার আমি আসবো, যেহেতু আমার বছরে একবার আসা হয়। যদি কাছে হতো না হলে হুট করে চলে আসতাম। তো তাই ভাবছি হ্যাঁ দুটো দিন হয়তো অসুবিধা হবে পড়াশোনার, আমারও, আমার আমি যেই ছাত্রগুলোকে পড়াই, যে স্টুডেন্টগুলোকে, সেটাও হয়তো প্রবলেম হবে একটু, কিন্তু দেখো না হলেও তো হবেও না, কিন্তু হবে না। কিন্তু দেখো আমাকে তো যেতেই হবে ব্যাংকে, না গেলে হবে না। যদি কাছে, যদি মালদা হতো কিংবা আরও একটু হতো তাহলে হয়তো আসতে পারতাম। আর মেদিনীপুর কতটা দূর সেটা তোমরাও জানো, তো যেখান থেকে একেবারে আসা সম্ভব না। তো তাই ভাবছি দেখা যাক কি হয়, কিন্তু আজকে ব্যাংকেই যাব ফাইনালি, এটা সিদ্ধান্ত নিলাম। তো চলো সারাদিনে দেখো যেতে পারি কি না।
তো বন্ধুরা, সকাল সকাল এখানে রান্না হয় এদের বাড়িতে, তোমরা অনেক প্রত্যেকটা ভ্লগে বলেছি। তো যে যার মতো কাজ করছে, আর আমি হচ্ছে রান্না করছি। তো যেহেতু সবাই সব কিছু না কিছু কাজে ব্যস্ত আছে, তো আমিও কেন বসে খাই। তোমরা প্রিয়ার বাড়িতে যখন গেছিলাম তখন অনেকেই আমাকে কমেন্ট করেছো, তুমিও তো কাজের হাত লাগাতে পারতে, তো তুমি শুধু বসে বসে খেলে। তো যাই হোক, ওইখান থেকে ওই ছোট্ট একটা কমেন্ট থেকে মনে হয় অনেক বড় একটা শিক্ষা পেয়ে গেছি। তো আমার যারা ভিউয়ার্সরা আছো, তো তাদের কাছে আমার বিনীত আবেদন, তোমরা আমার ছোট্ট ছোট্ট ভুলগুলোকে যখন ধরিয়ে দাও না, তখন আমি কি বলবো, কি বলে যে তোমাদের ধন্যবাদ দেবো আমি মানে খুঁজে পাই না। সেটা ধন্যবাদ দিলে হয়তো অনেক ছোট করা হবে, তো তাই ধন্যবাদ দিলাম না। কিন্তু সত্যি অনেকটা মানে তোমাদের কাছ থেকে অনেকটা শেখা এখনও বাকি আছে, আর শিখছি সত্যি। তো কোথাও গেলে যদি হাত না লাগাই না করি তো বসে খেতে কেমন লাগে। তো যাই হোক, প্রিয়ার বাড়িতে পুরোটাই আলাদা ছিল, তো সেখানে প্রথম গেছি, এরকম একটা অনেক কিছু পুরোটাই আলাদা, সেটা তোমরা বুঝতেই পারো। আর এটা তো বাবার বাড়ি, তাই না? সব কিছু আমি তো আগে এই পরিবারেই ছিলাম, এই বাড়িতেই ছিলাম, তো সব কিছু আমার জানাশোনা, তাই না?
তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট আমি করলাম, আর সবাই আছে। তো রান্না বান্নাটা আমি এই কারণে করলাম যে তোমরা প্রিয়ার ভ্লগে আমরা অনেকে, তোমরা অনেকে কমেন্ট করেছো যে হ্যাঁ তুমিও একটু হাত লাগাতে পারতে, তুমিও একটু কিছু করতে পারতে। তো সেই কমেন্টটা পড়ার পরে আমার একটু মনে হলো যে হ্যাঁ সত্যি তো ঠিকই বলেছো, তো কোথাও গেলে হয়তো হাত লাগাতে হয়, কারো কাছে মানে কাজ করতে হয়, আর তারপরেও তো এটা বাবার বাড়ি, কোনো সব কিছুই মনে করো আমার জানাই আছে যে এটা এখানে করতে হবে, ওটা ওখানে করতে হবে। তো সেই সূত্রে রান্নাবান্না আমি করলাম। কালকে রাতে হচ্ছে হ্যাঁ বাবা করেছিল, তো আজকে সকালে আমি করলাম। তো ভাত আর একটা ফুলকপি আলু দিয়ে তরকারি আর একটা মূলো ভাজা, আর কালকে রাতের হচ্ছে মাংস আছে। তো এখন খাবো, আর খাওয়ার পরে আমি তো বলেছিলাম যে আমি একটা জায়গায় যাব, তো চলো খেয়ে নিই, স্নানটা করব, স্নানটা করে খাবো, খেয়ে দিয়ে তারপরে বের হবো। তো চলো।
তো এইখানটায় হয় বন্ধুরা রান্না। আর এই গাছটা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে পেঁপে গাছ, এখান এটার কিন্তু যতগুলো শাখা প্রশাখা হয়েছে প্রত্যেকটাতে কিন্তু বড় বড় পেঁপে ধরেছে, সত্যি দেখ।
বন্ধুরা এখন রেডি হয়েছি। সকালে বলেছিলাম যে আমি যাব, তো এই যে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার বাবা, আমার বাবা আসছে আর নিয়ে যাবে আমাকে। তো সকালবেলা ফোন করেছিলাম, তো যাই হোক আমরা সবাই মিলে যাচ্ছি। তো গাড়ি নিয়ে এসছে, নাহলে আমাকে বাসে যেতে হলে অনেকটা সময় লাগতো। তো এখন চলো বের হচ্ছি, রেডি হচ্ছি। এই যে রিয়াও রেডি হয়ে গেছে, রিয়া যাবে। আর এই যে রাজিয়া, তো একে অনেকেই দেখোনি আমার ব্লগে, তো ও হচ্ছে বাড়িতে ছিল না, তো প্রিয়াও খুঁজছিল যে ছোটোটাকে তো দেখলাম না। তো এই যে রাজিয়া, যদি দেখো প্রিয়া তাহলে বুঝতে পারবে।
তো রেডি হয়ে গেছি, এখন বের হব। তো চলো, ওকে আগে থেকেই বলেছিলাম যে আমি ব্যাংকে যাব, যেহেতু অনেকটা দূর যেতে পারবো না, তাই একটু আসতে বলেছিলাম। তো একা তো আমার পক্ষে যাওয়া হতো, কিন্তু কি বলতো পুরো দিনটাই ওখানে লেগে যেত সময়। আর এই যে প্রিয়ার দেওয়া সেরা উপহারটা রিয়া কিন্তু কখনোই ছাড়তে চায়নি, যেখানেই যাক না কেন ওটা ও জানে জান করে রেখেছি। এর আগেও গেলাম, ওর দিদি বাড়িতে গেলাম, তখনও সেই ব্যাগটাই নিয়ে গেছিলো। আজকে যাচ্ছি তখনও ও সেটাই নিয়ে যাচ্ছে। আর এখানে যেতে যেতে রাস্তায় দেখেছিলাম একটা ঘোড়া, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রিয়া বলছিল যে মা এটা আমরা ভিডিও করে নিব, আমরাও দেখব।
তো বন্ধুরা হয়ে গেল ব্যাংকের কাজ। আর ব্যাংকে গিয়েছিলাম, তো যাই হোক ওখানে কাজ টাজ কমপ্লিট হলো। কমপ্লিট করার পরে এই যে দেখো চলে এসেছি ঘরে, স্নান করা হয়ে গেছিলো। তো এখন এই যে ড্রেসটা চেঞ্জ করব। আর মা হচ্ছে ঘরে নেই, তো এখন মাকে ডাকতে যাবো, মা স্নান করতে গেছে। তো চলো এখন মায়ের কাছে যাই।
বন্ধুরা, সব কিছু স্নান খাওয়া দাওয়া দুপুরের মতো শেষ হয়ে গেল। তারপরে বিকেলে হচ্ছে, এখন তো রৌদ্রটা শেষ, তো এখানে কিছু ধান শুকাতে দেওয়া ছিল। তো মা বলল, মায়ের তো খুব শরীর খারাপ, মা তো পারবে না। তো বললাম যে মা আমি ধানটা জড়িয়ে দিই, দিয়ে এসে ওখানে ঢাকা দিয়ে চলে আসবো, তারপরের দিনে তো আবার দিতে হবে। যেহেতু এটা জলের ধান ভেজা ছিল, তো এটা আগে অনেকবার শুকিয়ে নিতে হয়, শুকিয়ে নেওয়ার পরে সিদ্ধ করে। তো ভাতটা ওদের তোমরা দেখেছো, কালকের ভাতটা কিন্তু খুব কালারটা কালো, দেখতে একটু খারাপ লাগে, কিন্তু তাও বলো তো দেশি চালের ভাত খেতে কিন্তু ভালোই লাগে। আর বিশেষ করে নিজের চাষের চাল আর ঘরে সেদ্ধ করা, একেবারে ঘরোয়া যেটাকে বলে নিজের পার্সোনাল, সেটা ভাতটা কালার যেমনই হোক না কেন কিন্তু খেতে কিন্তু ব্যাপক লাগে, সেটাই খাওয়াই কিন্তু ভালো। যেহেতু নিজের ঘরে সেদ্ধ করছে, কোনো ভেজাল নেই, নির্ভেজাল একেবারে। তো তাই এভাবে ধানটা, জলের ধানটা আগে শুকিয়ে নিতে হয়। তো মা যেহেতু পারবে না, মাকে বললাম আমি দিচ্ছি, মা দাঁড়িয়ে আছে। আর আমার বৌদিগুলো তো যে যার মতো কাজ করছে। তো মা হচ্ছে এমন একটা জিনিস কি বলতো, প্রত্যেকটা জিনিসের তদন্ত করে। ওরা হয়তো ভাবে আজ করব কাল করব, কিন্তু মা কিন্তু এগুলো দেখে থাকতে পারে না। মা আজ থেকে চার দিন খায়নি, মানে খিদে নেই। আমি আসার আগে থেকেই শরীর খারাপ ছিল, তারপরে কিন্তু ওইভাবেই চলছে। তো সব কিছু ধানটা ঢাকা দিয়ে দিলাম সব মিলিয়ে, কালকে এখানেই থেকে যাবে, কিন্তু এখন ধান সবার বাইরে বাইরেই থাকে। তো ঢেকে দিয়ে বাস চলে যাব, তারপরের দিন আবার এই সমস্ত ঢাকাটা খুলে দিলেই হয়ে যাবে। তারপরে আবার রোদে দেওয়া হবে, এরকম দু তিন দিন দিবে, তারপরে ওটা সেদ্ধ করবে, আর যেটা বিক্রি করা সেটা বিক্রি করে দিবে। তো আমাদের যেহেতু বাড়িতে রোদ যায় না, তো এটা একটু বাইরের বাইরে, এখানে কিন্তু সারাদিনই রোদ থাকে। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেল। আর এখানে ছিল একটা জেঠিমা, ওর সঙ্গে গল্প করছিলাম, বলছিল যে আমি কবে এসছি না আসছি এগুলোই জিজ্ঞেস করছিল। তো এখন চলো বাড়িতে, ধানের কাজ কমপ্লিট, তো এখন চলে এলাম বাড়িতে। তো তারপরে
দেখতেই পেলে তো ধানটা জড়িয়ে দিলাম, তারপরে এখন হচ্ছে যাবো শাক তুলতে। তো চলো সারাদিনের সব কাজ শেষ, এখন একটু শাক তুলবো, তুলে বাস চলে আসবো। চলো।
তো বলেছিলাম সকালে একটু তুলেছি, কিন্তু ওটাই আর হবে না। তো ভাবছি এখন আরও একটু শাক তুলে নিব। তো চলে এলাম, রিয়াকে বলছি, ওই দিক থেকে বলছি একটা ঝুড়ি কিছু আনার জন্য, শাক তুলবো বলে নিয়ে যাওয়ার জন্য। তো এটা এই যে একটু আগে তুলেছিলাম। তো চলো এখন এখানে হচ্ছে মটরশুঁটি শাক তুলবো, এটা আমার বাবার এখানে বাড়ির পাশে লাগানো। এরা কিন্তু আমার বাবারা কিন্তু খুব কম শাক সবজি কেনে, কেনাটা খুব কম খায়। কেনা বলতে মাছ মাংসটাই শুধু কিনতে হয়, তাছাড়া আমার বাবার ঘরে সব কিছু শাক সবজি এই সিজনে সব কিছু চাষ করা হয়। পেঁপে তো তোমরা দেখেছো আছেই, এগুলো হচ্ছে টমেটো গাছ, এখনও ধরেনি। কিছুদিন পর এতগুলো গাছে যদি টমেটো ধরে, ওরা কিন্তু খেতে পারে না, খেয়ে শেষ করতে পারে না, পুরো বাড়ির লোকেরাই খায়। মানে তিন চারটা ফ্যামিলি আছে, তো সবাই মিলে খায়, কিন্তু খেয়েও শেষ করতে পারে না, এত টমেটোগুলা ধরে। তো এই যে এখন মটরশুঁটি শাকগুলা তুলে নিব। এই শাকটা কিন্তু আমি প্রিয়ার বাড়িতে খেয়েছিলাম, যে তিন চার রকমের শাক একসঙ্গে মিশিয়ে রান্না করা, উফ, এই শাকটা এমন লাগে না, এত ব্যাপক লাগে রান্না করে খাওয়ার সময়। মটরশুঁটি দিব, পালং শাক দিব, কয়েকটা লাফা আর কয়েকটা হচ্ছে লোটে শাক, যেটাকে খসলা শাক বলে ওখানকার মানুষ, মেদিনীপুরের মানুষ যেটাকে খসলা শাক বলে। দেখতে পাচ্ছ সবুজ চারিদিকে, এটা শুধু শাক আর শাক। এখানে আছে পালং শাক, ধনেপাতা, সব রকমের শাক আছে। তো বন্ধুরা এটা কিন্তু আরও বড় হতো। কি হয়েছিল বলো তো এই শাকটায়? এখানে হচ্ছে বিয়ে, আমার ভাইয়ের যে বিয়ে হয়েছিল এখানে প্যান্ডেল করা হয়েছিল। তো প্যান্ডেল করার জন্য এরকম বড় বড় ছিল, আগের শাকগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আবার পুনরায় বাবা আমি আসার আগে আগে লাগিয়েছিল, এক সপ্তাহ হতে না হতে শাকটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এইটা হচ্ছে খসলা শাক। এটা আমি একটু আগে মানে দুপুরের দিকে এটা আমি ভুট্টা ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছিলাম। তো সব শাকগুলো একসঙ্গে মিশিয়ে আজকে রান্না করব, ভাজা করব আজকে। ভাজা মতো না, একটু যদি মানে ঝোল ঝোলও না, মাখা মাখা করা হয় না, এই শাকটা কিন্তু আরোই ব্যাপক লাগে। তো আজকে ভাবছি সব রকমেরই তো খেলাম, প্রিয়ার বাড়িতে খেয়েছিলাম শাকটা এক মাখো মাখো করা, এটা ব্যাপক ছিল, এটা আমার অনেক পুরনো খাওয়া ছিল। আর তারপরে এখানে এসে ভাজাও খেয়েছি, লাফা শাকের ঝোলও খেয়েছি। মেদিনীপুরের মানুষকে যদি তোমরা বলো লাফা শাক, কেউ কিন্তু বুঝতেই পারবে না। সত্যি আজব একটা জায়গা, তাই না? শাক তো হচ্ছে মেয়ে মানুষের মেন প্রধান খাদ্য আমার মনে হয়, আমার কাছে মনে হয়। কিন্তু ওইখানে তুমি শাকই পাবে না, শুধু একটা খসলা শাক মতো পাওয়া যায়, আর একটা শুশুনি শাক, কলমি শাক, তিনটা শাক। এই তিনটা শাকের পর আর কোনো শাকই চোখে দেখি না, আমি পাইনি। লাফা শাক বললে ওরা বোঝে না কাকে বলে, কেমন কী জিনিস। তারপরে আমি অনেকবার দেখেছি, আমি গুগল থেকে সার্চ করে নিই, ইউটিউব থেকে, তারপরে আমি অনেককে দেখিয়েছি যে এটাকে লাফা শাক বলে।
তো বন্ধুরা আজকে আর রান্না তোমাদেরকে দেখালাম না, তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো এই যে দেখো রাতের বেলা এখানে গাছতলায় এই যে রান্না, এখানে রোজই হয় এখন এই সময়টা আর কি, শীতের সময় তো এখানে বাইরে রান্না হয়। রান্নাঘর আছে কিন্তু ওটা ওরা বর্ষার সময় করে, কিন্তু বাইরে রান্না করতে খুব ভালো লাগে। তো আজকে বিশেষ করে কিছু দেখালাম না, তো শাক আর আলু সিদ্ধ আজকে রাতে হয়েছে, তো রান্না কমপ্লিট। তো চলো এখন।
তারপরে এখানে হচ্ছে গাছতলায় রান্না হয় প্রতিদিন, আর ভিউটা আমার এত ভালো লাগে না বলে বোঝাতে পারবো না। শাকটা রান্না হয়ে গেছে এখানে দেখো কতগুলো শাক, সবে এক বাটি হয়েছে। শাকটা তেলে দেওয়ার জন্য এখানে পেঁয়াজ কুচি করে তেলে ভেজে নেওয়া হয়েছে, আর আজকে শাক দিয়ে তেলে দেব। আর এই যে এই যে আমার ভাইয়ের মেয়েটা খালি মানে বেশ, আমি যবে থেকে এসেছি ওর প্রচণ্ড শরীরটা খারাপ, কিন্তু সবসময় কান্না করতেই থাকে। আর রাতের বেলা হাঁসগুলো এখানে বেড়াবেড়ি করছিল, তো আমি একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
বন্ধুরা এখন হবে খাওয়া দাওয়া হবে আমাদের। খাওয়া দাওয়ার পর তারপরে তো কি বলবো, আজকের মতো এখান থেকে শেষ করি, কালকে আবারও শুরু করব।